الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا خاتم النبيين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. আলহামদুলিল্লাহ, লাখো লাখো মুসল্লি মসজিদে নববীতে আগমন করেছেন। সামনে যারা হেঁটে যাচ্ছেন ভাগ্যবান, মাশাআল্লাহ, তারা রিয়াদুল জান্নাতে প্রবেশ করছেন। সামনে এই বরাবরই শায়িত আছেন আমাদের প্রিয় নবীজি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারই এই ডান পাশে রিয়াদুল জান্নাতে এখন পুরুষরা যাচ্ছেন। ইনশাল্লাহ আমরাও একদিন যাব। আজকে আমরা 2025 সালের হজ গ্রুপ নিয়ে আমরা মদিনা মনোয়ারাতে এসেছি, আলহামদুলিল্লাহ। সামনে একটি উঁচু জায়গা রয়েছে, এটি আসহাবে সুফফা খ্যাত যেই জায়গা ছিল মসজিদে নববীতে, সেটি এই জায়গাটি। মূলত এই পিছনের জায়গাটি মহিলাদের সালাম দেওয়ার জন্য নির্ধারিত। ফজরের পরে এবং এশার পরে এই জায়গাতে দাঁড়িয়েই মহিলারা সালাম দিয়ে থাকেন।